ব্যক্তির এই ক্ষেত্রটিকে বলা হয়ে থাকে বৃহস্পতি ক্ষেত্র। বৃহস্পতি ক্ষেত্র উঁচু থাকলে একজন ব্যক্তি সম্পদ বলেন, জ্ঞান বলেন এবং দাম্পত্য জীবন বলেন, অর্থনৈতিক স্বনির্ভরতা বলেন, বিভিন্ন সুযোগ সুবিধা প্রাপ্তির ক্ষেত্রে অত্যন্ত এগিয়ে থাকে। কিন্তু কোনো কারণে যদি এই বৃহস্পতি দুর্বল হয়ে থাকে এবং বৃহস্পতির জায়গায় যদি কোনো নেগেটিভ সাইন থেকে থাকে, তাহলে এই ব্যক্তি বড়দের আশীর্বাদ পাবে না। এই ব্যক্তির সাথে কুটিল চরিত্রের লোকজনের সাথে দেখা হবে, ব্যক্তি প্রতারণার শিকার হবে, তার হাতে টাকা পয়সা থাকবে না, কোনো সুযোগ সুবিধা থাকবে না এবং সে বেশিরভাগ সময় সারা জীবনের সুযোগ সুযোগের সন্ধান করবে, এটা ভালো কিছুর সন্ধান করবে, কিন্তু সে পাবে না। এক্ষেত্রে যদি আপনি পাথর ব্যবহার করেন, পাথরের অথেন্টিক অথেন্টিক কিনা অথবা আপনার বয়স এবং আপনার আপনার বয়স এবং আপনার ওজন অনুসারে পাথরের পরিমাণ ঠিক আছে কিনা, পাথর কোন দেশি, অনেক রকমের ঝামেলা আছে পাথর পরায়। সেক্ষেত্রে আমি আপনাকে পরামর্শ দেবো, আপনার বৃহস্পতির স্থানটি যদি নিচু থাকে তাহলে আপনি বৃহস্পতিবার কলা গাছের গোড়ায় সামান্য হলুদ মিশ্রিত জল দান করবেন, আপনি মন্দিরে হলুদ গুঁড়ো দান করবেন, আপনি হলুদের টিকা ধারণ করবেন, তাহলে কিন্তু আপনার বৃহস্পতি ভালো হয়ে যাবে। এছাড়া বহু মন্ত্র আছে, যারা মন্ত্র করতে চান আমার ওয়েবসাইটে আমি বিভিন্ন মন্ত্র নিয়ে লেখালেখি করি। যদি সময় পান তাহলে আমার পেজের নাম নিজেকে ভালো রাখি, আমার পেজটি একটু ভিজিট করে আসবেন। ধন্যবাদ সকলকে।